করে জানানো হয়নি, হঠাৎ করে চলে আসলাম, একটু বাইরে ছিলাম, এসেই তারপরে টাইম বের করে আসলাম। যাই হোক, যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব সেই বিষয়টি একটু ভিন্ন রকম মনে হলেও কিছু কথা এর উপরে বলার আছে এবং বলতে ইচ্ছে হলো বলেই কিন্তু এসেছি। কি হয়েছে যে একটা পেপারে দেখতে পেলাম এবং পেপারটা কিন্তু এখানকার নয়, বাইরের, বাংলাদেশ, পাকিস্তান, ভারত এদেরকে নিয়ে প্রতিনিয়তই সব জায়গাতেই ফিরে কিন্তু খবরের কাগজে লেখালেখি হতেই থাকে। এটা কিন্তু কোনো অস্বাভাবিক বা বিষয় নয় বা হঠাৎ করে আসা কোনো ঘটনাও নয় যে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান কিন্তু সবসময় চর্চার মধ্যে থাকে এবং এই চর্চায় কিন্তু এই দেশের বসবাসকারী সকলেই কিন্তু আলোচনার বিন্দু হয়ে ওঠে। কিন্তু আজকের যে বিষয়টি হয়েছে সেটা কিন্তু অন্য জায়গার একটা কথা। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে থেকে যদি কোনো একটা এরকম ঘটনার কথা আসতো তাহলে সেটা মানার ছিল এবং সেখানে বেশি কিছু বলার ছিল না। কিন্তু যে লাইনটি দেখলাম যে যেটা আছে ফিনান্সিয়াল টাইমস, ফিনান্সিয়াল টাইমস আমাদের এখানকার না, ব্রিটিশের britain এর britain এর একটি পত্রিকা এই বিষয়গুলি লেখা হয়েছিল এবং এই বিষয়গুলি পেলাম আমি অনলাইনে, যে লেখাগুলি আসে সেখান থেকে পেলাম, মানে অনলাইন যে পেপারগুলি আছে সেখানে সেখানে বলা হয়েছে যে ইদানিং এই যে যে নতুন সেশনটি শুরু হয়েছে, নতুন বছরটি শেষ হয়ে শুরু হয়েছে, এই সেশন থেকে কিছু আট থেকে দশটি ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটিতে পাকিস্তান এবং বাংলাদেশের স্টুডেন্টদের ভর্তি নেওয়া হচ্ছে না। আগে যারা আছেন আছেন তাদের উপরে কোনো অ্যাকশন নেই, কিন্তু নতুন করে যে সেশন শুরু হচ্ছে সেই সেশনে কিন্তু ভর্তি নেওয়া হচ্ছে না। যে বিষয়টি দেখে একটু অবাক লাগলো যে যদি বর্তমানে যদি আমরা দেখি যে ভারত ও পাকিস্তান বাংলাদেশের মধ্যে কিছু হচ্ছে টানাপোড়েন চলছে এবং কিছু মত মনোমালিন্য যেগুলি নিয়ে আছে আলোচনা সেগুলি চলছে, এখান থেকে ভারত ও বাংলাদেশ বা পাকিস্তানের মধ্যে যদি এরকম হতো স্টুডেন্ট কেউ কোনো দেশের স্টুডেন্টকে অপরের দেশের স্টুডেন্টকে ভর্তি নিচ্ছে না, তাহলে কিন্তু বিষয়টি নিয়ে কিছু বলার তেমন ছিল না। কিন্তু হঠাৎ করে britain এ কেন পাকিস্তান এবং বাংলাদেশের স্টুডেন্টদের নতুন করে ভর্তি নেওয়া হচ্ছে না, এখানে একটু দেখতে গিয়ে কেমন লাগলো তাই আলোচনায় আসলাম।
এই আলোচনার সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় আলোচনা করব সকলের সঙ্গে, যে আমাদের দেশের যেই রাশিয়া এবং ভারতের মধ্যে যেই মিটিংটা হলো এবং এই মিটিংয়ের কি গুরুত্ব, এখান থেকে কোন কোন বিষয়গুলি উঠে এসছে মিটিংয়ে এবং এখানে কি আলোচনা হলো, সেখান থেকে কী ক্লারিটি দিল, সেই নিয়েও কিন্তু আলোচনা করব। হঠাৎ করে বাংলাদেশের স্টুডেন্ট এবং পাকিস্তানের স্টুডেন্টকে ব্রিটেনে ভর্তি নিল না, এর পেছনে কিছু ভাবতে গিয়ে যে বিষয়টি পাচ্ছি যে বর্তমানে বাংলাদেশের, পাকিস্তানের কথা আলাদা পরে বলছি, বাংলাদেশের কি হয়েছে, বাংলাদেশের যে গভর্নমেন্টলি আর যে গভর্নমেন্ট এখন চালাচ্ছে, বাংলাদেশকে চালাচ্ছে, সেই গভর্নমেন্ট কিন্তু ওখানে যে গণতান্ত্রিক সিস্টেম, সেই গণতান্ত্রিকভাবে কিন্তু নির্বাচিত হননি এবং অনির্বাচিত প্রশাসন এবং সেখানকার পুরো সিস্টেম হয়তো সাংবিধানিক রূপে সেখানে চলছে না। এবং এই অসাংবিধানিকভাবে চলা দেশের যেই যেখান থেকে কোনো কিছু আসবে সেখানে অন্যরকম কোনো ঘটনার বা অন্য কিছু রহস্য লুকিয়ে থাকতে পারে। এই জায়গাটি ভেবে, সেফটির জায়গাটি ভেবে কী করেছেন britain গভর্নমেন্টের এই ব্রিটিশ ব্রিটেনের এই ইউনিভার্সিটিগুলি হয়তো হয়তো তিনারা আপাতত স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে বন্ধ রেখেছেন এবং এটি যখন ঠিক হয়ে যাবে আশা করছি তখন হয়তো অ্যাডমিশন নেবেন। কিন্তু যতদিন না এইরকম পরিস্থিতি থেকে বেরিয়ে আসছে বাংলাদেশ, ততদিন হয়তো তেনারা রেস্ট্রিকশান রাখবেন। এবং ব্রিটেনে ধীরে ধীরে কী করছেন যে britain গভর্নমেন্ট, এর আগেও একটা জিনিস দেখেছি যে britain আগের থেকে অনেক স্ট্রিক্ট হয়ে গেছে। britain ব্রিটিশের জমানা আমরা ভারতীয়রা অবশ্যই ভালো করে জানি, কারণ ব্রিটেনের শাসনে যখন ছিল এখানে এবং তাদের শাসনটা কীরকম হয় সেটা কিন্তু আমরা দেখেছি। যেমন কঠোর আছে তেমন নমনীয়তাও আছে এবং যুক্তিতর্ক, মানবিকতা, অমানবিকতা সব কিছুই আছে। সেখান থেকে যদি আমরা দেখি যে ডেমোক্র্যাটিক কান্ট্রি, পুরোনো কান্ট্রির মধ্যে ব্রিটিশ কিন্তু ছিল এবং সকলেই কিন্তু ব্রিটেনে যেত আর করতো, এটাও দেখেছি আমরা। যখন ভারত পরাধীন ছিল তখনই কিন্তু ব্রিটেনে যেত বিভিন্ন আবদার আদর নিয়ে এবং তাদের সাহায্য নিয়ে কিন্তু অনেক বিল আমাদের দেশেও যেগুলো হচ্ছে সমাজ বিরোধী ছিল সেগুলো কিন্তু করা হয়েছে। এইরকম একটি জায়গা, খোলা মঞ্চ, খোলা জায়গা হঠাৎ করে রেস্ট্রিক্টেড হতে শুরু করলো কেন, এটা কিন্তু ভাবার বিষয়। রেস্ট্রিক্টেড হতে শুরু করেছে তার কারণ যখন খোলা মঞ্চটা খোলা মঞ্চটাকে যখন এই মঞ্চে আসা ব্যক্তিবর্গরা সেই মঞ্চটিকেই ভেঙে তোলার চেষ্টা করতে থাকে এবং মঞ্চে যে কাঠ দিয়ে তক্তা দিয়ে বাঁধানো থাকে সেই তক্তাগুলিকে খুলে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে, তখন যে মঞ্চকর্তাকে একটু রেস্ট্রিক্টেড হতে হবে এবং তার মঞ্চে যে সকলকে অ্যালাউ করা হবে না, এটাই স্বাভাবিক। সেই একই দৃষ্টিভঙ্গি কিন্তু পাকিস্তানের যেই জায়গাটি থেকে বিশ্বের কাছে যেই বার্তাটি পৌঁছে যাচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু পাকিস্তানের ওপরেও এই বিষয়টিকে চালু করে দিয়েছেন যে পাকিস্তান এবং বাংলাদেশ থেকে আসা স্টুডেন্টকে আপাতত অ্যাডমিশন দেওয়া হবে না, বন্ধ রাখা হয়েছে। কোন কোন ইউনিভার্সিটিগুলো এখানে দেখবেন যে থাম্বনেলটা দেওয়া হয়েছে, সেই থাম্বনেলে কিন্তু আপনারা দেখতে পারেন যে এই সমস্ত ইউনিভার্সিটিতে আপাতত মানে ভিসা নতুন করে যারা আসতে চাইছে তাদের বন্ধ রাখা হচ্ছে, অ্যাডমিশন দেওয়া হচ্ছে না। যাই হলো, এটা ছিল বাংলাদেশ পাকিস্তানের যে স্টুডেন্টরা আছে তাদের জন্যে। এবার ভারতে পুতিন মহোদয় এবং আমাদের যে যিনি পিএম আছেন তার মধ্যে যেই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে এবং সেখান থেকে দু একটি বিষয় যে জানা যাচ্ছে সেটি হচ্ছে যে আমাদের ভারতের ওপরে কিন্তু রাশিয়া থেকে তেল কেনা নিয়ে একটা বিরাট চাপ ছিল। এর আগেও দেখেছি এ সেই একই প্রস্তাব দিতে দিতে কি করেছিলেন ট্রাম্প মহোদয়, উনি ভারতের উপরে ট্যারিফ লাগালেন, যদি না মানে ডেডলাইন ছিল, এর পরে কিন্তু পঞ্চাশ প্রতিশত হচ্ছে আমাদের ট্যারিফ বসিয়ে দিয়েছিল। সেই পঞ্চাশ প্রতিশত ট্যারিফ সহ্য করার পরেও ভারত কেন রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করলো না, এটাই ছিল কিন্তু আলোচ্য এবং রহস্য বিষয়। এই রহস্য কতটা ছিল এবং কেন এর পেছনে কোন কারণগুলো ছিল সেটা খুঁজতে গিয়ে পুতিন মহোদয় আজকে কিন্তু এখানে একটি প্রশ্ন সরাসরি তুলে দিয়েছেন সকলের কাছে, বিশ্ববাসীর কাছে। কি বলেছেন উনি? বলেছেন ইউরোপিয়ান কান্ট্রিগুলি যদি আমাদের কাছ থেকে জ্বালানি কিনতে পারে, আবার বলছি ইউরোপিয়ান কান্ট্রিগুলি যদি আমাদের কাছ থেকে জ্বালানি কিনতে পারে, তাহলে ভারত তেল কিনতে কেন পারবে না? এ যেন অন্যের কথাটিকে নিজের মুখে বসিয়ে বলার যে ব্যবস্থাটি সেটাই। এটা তো আমাদের ভারতের গভর্নমেন্টের তরফ থেকে বলার কথা ছিল যে অন্য দেশগুলি যখন জ্বালানি কিনছে তাহলে আমরা কেন কিনতে পারবো না। কতটা মানে একে অপরকে যদি নিজের মতো করে ভেবে নেওয়া যায়, বিশেষ করে এই যে যে আউট যে ওয়ার্ল্ড পলিটিক্স জায়গা, জিও পলিটিক্স যেটিকে বলা হয়, সেখান থেকে যে কত একজনকে কত নিজের মনে করলে সেই অন্যের কথাটিকে নিজের মুখে বলা যায়, সেখান থেকে বলেছেন যে ইউরোপিয়ান কান্ট্রিগুলি যদি আমাদের কাছ থেকে জ্বালানি কিনতে পারে তাহলে ভারতে কেন আমাদের কাছ থেকে তেল কিনতে পারবে না। এইটি বলে উনি কিন্তু একটি বার্তা দিয়ে দিতে চেয়েছেন সকলকে। যেমন ভারতের জনগণকে বিশ্বাস দিতে চেয়েছেন যে আমাদের সঙ্গে মানে রাশিয়ার সঙ্গে ভারতের কতটা আত্মিক সম্পর্ক আছে, এবং বিশ্ববাসীকেও মেসেজ দিয়ে দিয়েছেন যে এইরকম ঘটনা যদি নিজেদের স্বার্থে কেউ করতে পারে তাহলে অন্যকে আটকানোর যে বিষয়টি সেটি কিন্তু অন্যরকম।
ধুন্দলা দুধলাপন বলা হয় যেটিকে, ধুন্ধলাপন হয়ে যাচ্ছে, এটি আছে। এবং তারপরে গোপন যে মিটিংগুলি আছে সেই মিটিংগুলি রাফালের উপরে, এস ফোর হান্ড্রেডের উপরে হয়েছে এবং এসইউ ফিফটি সেভেন, এই Rafale sorry S U fifty seven আছে। এবং তার থেকেও বড় কথা, এর আগেও কিন্তু বলেছিলাম যে হয়তো এমনটি হতে পারে যে সেনা ঘাঁটি এখানে করার একটা পরিকল্পনা থাকতে পারে, যে হয়তো হতে পারে এশিয়ান যে কান্ট্রিগুলি আছে সেই এশিয়ান কান্ট্রিগুলির সেভের জন্যে সব দেশের মধ্যে হয়তো এমন একটি ডিল হতে চলেছে যে সব দেশের সেনা সব দেশে রাখা হবে এবং সব দেশের সেনারা মানে যুদ্ধ অভ্যাসগুলি করবে কি করে, যুদ্ধ অভ্যাসগুলি করবে তাদের মধ্যে প্র্যাকটিস করতে থাকবে। সকলে যদি বাই চান্স যদি সকলকে একত্রিত হয়ে যুদ্ধ করতে হয়, মানে কোনো সাহায্যের জন্য হোক যাই করার জন্যে, তাহলে যাতে কোনো অসুবিধা না হয়, এরকম আলোচনা আশা করছি তেমনই কিছু আলোচনা এখানে হয়েছে হয়তো। যাই হোক, পরে যখন আরও বিস্তারিত জানা যাবে সেই নিয়ে আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।